বন্ধুরা, আমি Ariyaa Iris চলে এসেছি তোমাদের সাথে নতুন একটি গল্প শেয়ার করতে। আজকের গল্পের নাম অবিকল। তো আসো শুনে নেওয়া যাক গল্পটি। রাজধানী দিল্লিতে রোশনলাল নামে একজন চিত্রকর ছিলেন। তিনি খুব ভালো ছবি আঁকতেন। দেশ বিদেশের নানা জায়গা থেকে প্রতিকৃতি এঁকে দেওয়ার জন্য তিনি প্রায়ই ডাক পেতেন। ছবি এঁকে তিনি ভালোই পয়সা উপার্জন করতেন। একবার এক মহাজন রোশনলালের সঙ্গে দেখা করলেন। মহাজনটি ছিলেন একেবারে জাত কৃপণ। মহাজন চিত্রকরকে বললেন, আমার একটি প্রতিকৃতি এঁকে দিতে হবে, তবে সেটা নিখুঁত হওয়া চাই। চিত্রকর বললেন, এ আর এমন কি কঠিন কাজ, কত বড় বড় নবাব বাদশার প্রতিকৃতি এঁকে পুরস্কার পেয়েছি, আর আপনারটা পারবো না? মহাজন বললেন, এর জন্য আপনাকে কত দিতে হবে? চিত্রকর বললেন, আমি প্রতিটি প্রতিকৃতির জন্য এক হাজার স্বর্ণ মুদ্রা নিই। মহাজন বললেন, আপনি যদি আমার প্রতিকৃতি একদম নিখুঁত আঁকতে পারেন তাহলে আপনাকে আমি দশ হাজার স্বর্ণ মুদ্রা দেব। রোশনলাল খুশি মনে মহাজনের প্রতিকৃতি আঁকতে শুরু করলেন। মাসখানেক পর কাজটা শেষ করে তিনি মহাজনের হাতে ছবিটা দিলেন। মহাজন অনেকক্ষণ ধরে ছবিটা পরীক্ষা করে বললেন, চিত্রকর, আপনার কাজ তো ঠিক হয়নি। আমার কানের পাশে যে দাগটা রয়েছে সেটা তো ছবিতে দেখতে পাচ্ছি না। চিত্রকর দেখলেন কথাটা ঠিকই। তিনি বাড়ি নিয়ে গিয়ে ছবিটা ঠিকঠাক করে আবার মহাজনের কাছে নিয়ে এলেন। এবারও অনেকক্ষণ ধরে খুঁটিয়ে দেখে মহাজন বললেন, কই, এখনো তো ঠিক হলো না। আমার বাঁ চোখের ওপরে যে তিলটা রয়েছে সেটা ছবিতে কোথায়? চিত্রকর লজ্জিত হয়ে ছবিটা ফিরিয়ে নিয়ে গেলেন। ঠিকঠাক করে ফের মহাজনকে দেখালে তিনি আরেকটা খুঁত ধরলেন। এইভাবে বেশ কিছুদিন ধরে চলতে লাগলো। মহাজন কোনো না কোনো খুঁত দেখিয়ে চিত্রকরকে ফেরত পাঠিয়ে দেন। কিছুতেই তিনি চিত্রকরের পারিশ্রমিক দেন না। রোশনলাল ততদিনে বুঝে গেছেন কেন মহাজন তাকে দশ হাজার মুদ্রা দিতে রাজি হয়েছিল। আসলে ইচ্ছে করলে যে কোনো ছবিতেই কোনো না কোনো খুঁত ধরা সম্ভব। মহাজনও তাই শুরু করেছে। শেষে তিনি বীরবলের কাছে গেলেন। সব শুনে বীরবল তাকে পরামর্শ তাকে কিছু পরামর্শ দিল। পরদিন চিত্রকর মহাজনের কাছে গিয়ে বললেন, এবার আপনি আর কোনো খুঁত ধরতে পারবেন না, একেবারে ঠিক করে এনেছি। মহাজন বললেন, বেশ, মোড়কটা খুলুন, ভালো করে দেখি। চিত্রকর মোড়কটা খুললেন, কিন্তু ছবি কোথায়? এ তো একটা আয়না।
মহাজনের সামনে আয়নাটা ধরে রোশনলাল বললেন, দেখুন তো জনাব, কোনো খুঁত রয়েছে কি না। বাস্তবিক কি মহাজন আর কিছু বল মহাজনের আর কিছু বলার রইল না। ওয়াদা মতো তিনি রোশনলালকে তার পারিশ্রমিক প্রদান করলেন। তো এই গল্পটা খুবই সুন্দর এবং মানে আমার ব্যক্তিগতভাবে খুব সুন্দর লেগেছে গল্পটা। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে গল্পটি কেমন লাগলো। আর আপনাদের কমেন্ট পেলে আমি ভীষণই খুশি হই, কেননা অ্যাকচুয়ালি এগুলো তো সোশ্যাল অ্যাপ, তো আমি এখানে কাউকেই দেখতে পাই না। সো কমেন্ট করলে আমি কমেন্টটা অন্তত পড়তে পারি, তাকে তাদেরকে জানতে পারি। আর সাবস্ক্রাইব করে দেবেন এই চ্যানেলটি, এবং যদি মনে হয় যে এই গল্পটি শেয়ার করার মতো, তাহলে আপনার বন্ধুদের সাথে এবং পরিবারের লোকের সাথে এই গল্পটি শেয়ার করবেন। আর সেই সকল মানুষদের সাথে অবশ্যই শেয়ার করুন যারা এরকম খুঁত ধরে। একটা এই গল্পটা পড়তে পড়তে আমার একটা কথা মনে এলো, যদিও হয়তো বলা উচিত নয়, বলবো না, বলা উচিতই, কেননা এরকম মানুষদের এগুলো জানা দরকার। আমি প্রথম যে স্কুলে মানে কাজ করতাম, আমি নাম বলছি না অবশ্যই, এটা একটা ছোটোদের স্কুল ছিল, একটা মানে ছোটোদের কিডস টাইপ একটা স্কুল ছিল। তো সেটা ওই ম্যামেরই স্কুল ছিল, ম্যাম আর স্যারের। তো মানে আমাদেরকে প্রচুর ওখানে কাজ করানো হতো স্কুলে, এবং অনেক অনেক মানে পরিশ্রম করতো, সেই অনুযায়ী মাইনে ছিল না। এবং এমনকি আমাদেরকে পরে এও জানানো হয় যে তোমাদেরকে বাচ্চা মানে ভর্তি করানোর দায়িত্বটাও তোমাদের। তো একটা টিচারকে যদি বলা হয় তোমাকে বাচ্চা বাচ্চা ভর্তিও করাতে হবে তোমাকে, তো সেটা তো একটা মানে ভালো। এবং কি করতো আমাদেরকে সেই রোদ জল রোদের মধ্যে, আমি তাই ভাবি এই বছর আমি রোদেতে মানে একটা জায়গায় পড়াচ্ছি, মানে অন্য একটা স্কুলে আমি শিফট হয়ে গেছি। তো আর আগের বছর এই সময় আমাকে দিয়ে মানে আমাদেরকে কী করতো, উনি লিফলেট দিয়ে দিত স্কুলের, ঠিক আছে, দিয়ে বলতো যাও এই স্কুলের সামনে গিয়ে বাচ্চাদের লিফলেট। আর মানে ওই তপ্ত গরমে আমরা রীতিমতো ঘুরপাক মানে রীতিমতো এদিক ওদিক খুঁজতাম যে কোন স্কুলে গিয়ে কী করা যায় না করা যায়, এবং তারপর সেটা দিতাম, ঠিক আছে। এবং মানে হয় না, এটা এটা স্বাভাবিক, এটা আমাদের মধ্যে হয় যে ওই গরমে একটা বাচ্চা নিয়ে একটা মা যাচ্ছে, বা যে কেউ বাচ্চার পরিবারের লোকজন যাচ্ছে, তার কাছে যদি আমি কিছু বলতে যাই সে ওখান দিয়ে পালিয়ে যেত, ওখানে বলতে না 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 কথা বলার সময় নেই, একেবারে সময় নেই। তো এটা তাদের কোনো দোষ নয় আমার মনে হয়, এটা আমাদের সাথে ঘটলে ওই গরমের মধ্যে যদি দাঁড়িয়ে মানে বাচ্চার ছুটি হচ্ছে সেই সময় বাচ্চাকে নিয়ে বাড়িতে বিশ্রাম না নিয়ে যদি কথা বলতো, তো তখন স্বাভাবিক ব্যাপার, সবারই একটা সমস্যা হয়। তো সব মানে এরকম প্রচুর কাজ করতে হতো। এবং মানে কি হতো, মাসে মাসে একটা করে প্রোগ্রাম স্কুলে চলতো, মানে জন্মাষ্টমীর প্রোগ্রাম থেকে শুরু করে মানে সব ধরনের প্রোগ্রাম, ঠিক আছে। এটার কারণটা এখন বললাম না, আপনারা বুঝে নিন যে কেন কারণটা, যে মানে অ্যাকচুয়ালি ওরকম কোনো কারণ না, কারণটা হচ্ছে কি যাতে বাচ্চারা অনেক বেশি মানে আসে, তাদের মারা আসে, তাদের আবার রিলেটিভরা আসে, তো সেইভাবে বাচ্চারাতেই হয়, তো হতে পারে সেটা নয়। কিন্তু আমি এটা জিনিসটা দেখেছি যে আমি যতই করেছি না কেন স্কুলের জন্য, মানে যতই খেটেছি বা মানে নিজের মনে করে খেটেছি, কিন্তু কোনো না কোনো একটা খুঁত উনি বার করতো, সেই ভালোটা থেকে কোনো না কোনো একটা খুঁত। তো মানুষ যদি চায় না একটা ভালো থেকে যে কোনো খুঁত বার করতে পারে, আর মানুষ যদি চায় কোনো একটা খুঁত থেকে কিন্তু যে কোনো একটা ভালোও বার করতে পারে। তো এটা আমাদের নিজস্ব গুণ বলা যায়, ঠিক আছে, যে আমরা যেমনভাবে দেখবো জিনিসটাকে সেইভাবেই জিনিসটা আমাদের কাছে আসবে। তো অবশ্যই আপনারা গল্পটা সম্বন্ধে বলবেন যে কেমন লাগলো আপনাদের, আর যদি এরকম কোনো মানুষের সাথে আপনারও পরিচয় হয়ে থাকে কমেন্টে জানাবেন অবশ্যই। এবং আমার তো পরিচয় আছে, মানে আমি শুধু পরিচয় না, আমি প্রায় ছ সাত মাস ওই স্কুলে পড়িয়েছি, তো আমার এক্সপিরিয়েন্সও আছে ভালো করে। তো আমি দেখেছি যে মানে কোনো কাজেতেই উনি খুব একটা সে সন্তুষ্ট তো তা কিন্তু নয়, মানে ও হ্যাঁ ঠিক আছে, এটা এইভাবে করলে ভালো হতো, বাট মানে একটা না একটা কিছু উনি বলে দেবে আর কি, কিন্তু কখনো মন খুলে যে কারোর প্রশংসা করা এই জিনিসটা খুব কম মানুষেরই আছে, বাট এটা আমাদের রপ্ত করতে হবে।